শুভ দুপুর। কেমন আছেন সবাই? আশা করছি সকলে নিজের নিজের নিজ নিজ কাজ নিয়ে ব্যস্ত আছেন। তো এই তো দুপুরবেলা রান্না বান্না সব ঘরে ঘরেই আছে, থাকে, আর আমিও করে নিচ্ছি। তো এখানে মুরগির মাংস কয়েক পিস বড় করে কেটে নিয়েছি এবং দুইটা বড় বড় সাইজের নতুন আলু দিয়ে, নতুন দেশি আলু এখনও পাই নাই আমরা, বড় বড় আলুগুলো সেগুলোই পেয়েছি। তো সেই আলু দিয়ে একটু ঝোল করে নিচ্ছি অল্প করেই, মানুষজন কম, তিনজন মানুষ। আর তার মধ্যে ব্রয়লার মুরগিটা আমার খুব একটা প্রিয় না, রান্না করি ছেলে মেয়েদের জন্য, আমার অতটা ভালো লাগে না। তো ওই তো রূপক আছে, ওর বাবা আছে, ওদের জন্য মুরগির মাংস একটু ঝোল করে নিব হালকা, মানে খুব একটা হালকা ঝোল রাখবো না, একটু ঘন করে নিব নতুন আলু আর কয়েক পিস বড় সাইজের চিকেন দিয়ে। তারপরে এখানে এটা একটু ঢেলে নিয়ে তারপরে একটা মাছ চচ্চড়ি করে নিব, যেটা আমার জন্য। আর ছোটো মাছ আমার খুব ভালো লাগে। তো আজকে এখন কিন্তু বাজতেছে প্রায় ঘড়িতে 1টা বেজে 30 মিনিট। ছোটো মাছ কেটেছি। আর মাছ কাটা আমার কাছে খুব মানে কষ্টের ব্যাপার, বিশেষ করে ছোটো মাছ। বড় মাছ কাটতে ভালো লাগে, কিন্তু ছোটো মাছটা খুব কষ্ট হয়। তো এই যে কেটে নিলাম, আর অনেকগুলো মাছ ছিল তাই সময় লাগলো প্রায় ঘন্টাখানেক। তো আলু দিয়েছি একটা, আর দিয়েছি অর্ধেকটা মূলা। তো মূলার আলুটা কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজও দিয়ে দিলাম বেশ খানিকটা, কাঁচামরিচ কয়েকটা, আর এক মুঠো মাছ ভালো করে ধুয়ে নিয়েছি রান্না করার জন্য। আর ফ্রিজে যেগুলো মাছ আমি রাখি সব মাছ কিন্তু একবারে বেশি পরিষ্কার করি না, নর্মাল একটু লবণ দিয়ে ধুয়ে রেখে দিই, তারপরে রান্না করার আগে ভালো করে পরিষ্কার করে নিই। তো যেটুকু মাছ রান্না করব ঠিক সেইটুকুই পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে এখানে দেখতেই পাচ্ছেন হলুদ দিয়ে দিলাম। আর আমি কিন্তু এই যে এখন শীত চলে এসেছে, কাজের মানুষ নেই, কাজটা নিজের কাজ নিজেকেই করতে হয়, তাই একটু মানে নিজে কাজ কীভাবে মানে কম জিনিসপত্র ভরবে, কম নোংরা হবে, নিজেকেই কষ্ট করতে হবে, তাই এইভাবেই একটু করার চেষ্টা করি যেভাবে করলে আমার সুবিধা। তো আমি দেখতেই পেলেন যে ফ্রাই প্যানটাতে আমি মুরগির ঝোল রান্না করেছি, সেটা জাস্ট ডিশে ঢেলে নিলাম। তারপরে ওই ফ্রাই প্যানেই বসিয়ে দিয়েছি ছোটো মাছের চচ্চড়ি। আর ছোটো মাছটা চচ্চড়িতে বলেই দিলাম যে মূলার আলু দিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ বেশি করে দিয়ে, এই যে ছোটো মাছগুলো দিয়ে এখানে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর একটু তেল। ছোটো মাছে কিন্তু একটু তেল বেশিই লাগে, কারণ ছোটো মাছটা এমনিই কিন্তু তেল বেশি, কিন্তু সেটা রান্না করার আগে তো আর বোঝা যায় না। তো একটু তেল দিয়ে দিলাম বেশ খানিকটাই। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিব, কিন্তু খুব সামান্য পরিমাণের। তো এই তেলটা ছিল কালকে সন্ধ্যায় যে নাস্তা তৈরি করেছিলাম সেই নাস্তার তেল ছিল অনেকগুলো, তো সেটা ভাজি চচ্চড়িতে না খেলে আবার গন্ধ হয়ে যাবে, এই জন্যই একটু চচ্চড়ি রান্না করে নিচ্ছি। তবে মুরগির ঝোলে এই তেলটা দিই নাই, তো এই তেলটা দিলে একটু গন্ধ লাগে আমার কাছে। তো চচ্চড়ি যেহেতু করবো তাই এখানে সেই তেলটা, ভাজা তেলটাই দিয়ে দিলাম। আর আদা রসুন বাটা দিয়েছি খুব সামান্য পরিমাণে, সাথে একটু জিরাও দিয়ে দিয়েছি। সব সহকারে হাতে মাখিয়ে যেভাবে আমরা চচ্চড়ি করি ঠিক ওইভাবেই করে নিব। আর আজকে চচ্চড়িটা করে নিব একবারে পোড়া পোড়া করে, যেহেতু ছোটো মাছ, এই মাছটার এইরকম করে চচ্চড়ি ভালো লাগে আমার ধনে পাতা দিয়ে। তো শীতের সময় কিন্তু খাওয়া দাওয়ার অনেক মজা, একটু ঠান্ডাতে কষ্ট হয় কাজ করতে, বাট খাবারগুলো কিন্তু খুব ভালো লাগে। বিশেষ করে রান্না করা টাটকা তরকারির থেকে বাসি তরকারিটার স্বাদ কিন্তু আলাদা হয়। তো এই যে রান্না করছি এখন শীতের দিন, যেটাই রান্না করি সেটাই একটু করে থেকে যায়। পরের দিন অবশ্য রুটির জন্য বা পরোটার জন্য আর আলাদা করে ভাজি বা কিছু করতে হচ্ছে না। শীত আসছে, এই তরকারি দেখা যাবে ঝোল থেকে যাবে, চচ্চড়ি একটু থেকে যাবে, সেটা সকালবেলা গরম রুটি বা পরোটার সাথে খেতে খুব ভালো লাগে। তো এইভাবেই মানে চলছে দিন। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন, তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন বা ভিডিওটা কেমন লেগেছে। তাহলে আমি হয়তো আপনাদেরকে একটা ধন্যবাদ জানাতে পারবো। এত কষ্ট করে যখন ওয়াচ করতেছেন তখন ধন্যবাদটা তো আপনাদের অবশ্যই মানে প্রাপ্য। তো এ তো হাতে মাখিয়ে দিলাম, তারপরে হাতটা ধুয়ে সামান্য পরিমাণে পানি দিয়েছি। যেহেতু নতুন আলু আর মূলা দুটাই কিন্তু একটু পানসে টাইপের, তাই বেশি চচ্চড়িতে যদি পানি দিই তাহলে একবারে গলে যাবে। বেশ খানিকটা ধনে পাতা দিলাম আর কুকারটা অন করে দিলাম, ফ্রাই প্যানটা। এখন এটাকে আমি আজকে ঢাকনা দিয়ে রান্না করব না, ঢাকনা পরে দিয়েছি রান্না করার শেষে, কারণ একবারে তাহলে গলে যাবে। তো ঢাকনা ছাড়াই আমি রান্না করে নিয়েছি আর জাস্ট নামানোর 10 মিনিট আগে ঢাকনাটা বসিয়ে দিয়েছিলাম। তো এই যে চচ্চড়িটা কিন্তু এরই মাঝে নরমই হয়ে গেছে, যেমনটা করতে চেয়েছি ঝরঝরা তেমনটা হয় নাই, কারণ মূলা আছে, মূলাতে প্রচুর পানি আছে, আবার নতুন আলু সেটাও একটু পানসে টাইপের, আর ধনে পাতাও প্রচুর দিয়েছি, মানে অনেকগুলো দিয়েছিলাম, যার কারণে সব কিছু মিলে একবারে ভর্তার মতো হয়ে আসছে। তো যাই হোক মাশাআল্লাহ, আমি তো ভয়েসটা দিয়েছি পরে, আর আগেই খাওয়া হয়ে গেছে, খুব স্বাদ ছিল, মজা ছিল। আর আগেই বলেছি শীতের দিনে যে কোনো একটা খাবারই কিন্তু অনেক সুস্বাদু হয়, আর সেটা আপনারাও লক্ষ্য করে থাকবেন বা মানে মজাটা নিয়ে থাকবেন। তো শীতের দিন কষ্ট যতটাই হোক কাজের জন্য বা শীতের জন্য, খাবার দাবারে কিন্তু অনেক শান্তি, অনেক শান্তি। আমার কাছে তো খুব প্রিয় একটা ঋতু শীতকাল। আপনাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবেন। আর আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ দুপুর।